আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি কুমিল্লা জেলা বড় উপজেলা লালমাই সংলগ্ন সন্নিমুড়া গরুহাট থেকে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি হরিয়ানা দুধের গাভী এই মুহূর্তে সন্নিমুড়া গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন হরিয়ানা দুধের গাভী এই মুহূর্তে সন্নিমুড়া গরু হাটে। এবং এই মুহূর্তে আপনারা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন। কিছুক্ষণের মধ্যেই দেখি কত টাকা বলে এই হরিয়ানা দুধের গাভীটি। কুমিল্লা জেলা বড় উপজেলা লালমাই সংলগ্ন সন্নিমুড়া গরু হাট থেকে দেখতে পাচ্ছি হরিয়ানা একটি দুধের গাভী। দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাই সম্ভবত কাস্টমার কথা বলতেছে, এই কারণে কোনো কথা বলতে পারতেছি না। মুরব্বী, এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু? হরিয়ানা। দর্শক বন্ধুরা, হরিয়ানা দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি আজকে সন্নিমুড়া গরু হাটে একটি দুধের গাভী হরিয়ানা জাতের, দাম ষাঁড় বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ। এটা যাচ্ছে কটা ভাই? এটা কয় দাঁতের? ছয় দাঁতের না দর্শক বন্ধুরা, ছয় দাঁতের একটি হরিয়ানা দুধের গাভী এই মুহূর্তে ষাঁড় বাচ্চা সহ। দাম চাওয়া কত টাকা? দেড় লক্ষ টাকা চাওয়া দাম আজকের সন্নিমুড়া গরু হাটে। ছয় দাঁতের হরিয়ানা একটি দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দুধ কয়টা হইব ভাই এটার? এটা কয়টা দুধ হইব? কয় লিটার দুধ হইব এটার? দর্শক বন্ধুরা, দশ লিটার দুধ হবে। ব্যাপারে কাছ থেকে শুনলাম যে দশ লিটার দুধ হবে, দেড় লক্ষ টাকা চাওয়া দাম। ছয় দাঁতের হরিয়ানা দুধের গাভী ষাঁড় বাচ্চা সহ দেড় লক্ষ টাকা চাওয়া হচ্ছে দাম আজকে সন্নিমুড়া গরু হাটে। এ পর্যন্ত বাজারে কত টাকা বলছে মুরব্বী? বাজারে এ পর্যন্ত কত টাকা বলছে? মানে কাস্টমার দেড় লাখ টাকা বলছে। দর্শক বন্ধুরা, খুবই দুঃখিত, এক লক্ষ ষাট টাকা চাওয়া দাম, বাজারে কিন্তু দেড় লক্ষ টাকা বলছে, এখনো বিক্রি করে নাই। আজকের এই সন্নিমুড়া গরু হাটে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা দুধের গাভী দশ লিটার দুধ হবে ভাই বলতেছে, হরিয়ানা জাতের ষাঁড় বাচ্চা সহ এই মতো সন্নিমুড়া গরু হাটকে। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি কারো গরুটি পছন্দ থাকে তাহলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মুহূর্তে ভাইয়ের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। ভাইয়ের মোবাইল নাম্বার আছে?
আছে।
নাম্বারটা বলেন।
Zero one eight two six double nine six five two zero.
Zero one eight two six double nine six five two zero. দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে ভাই মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই গরুটি ক্রয় করতে পারবেন। হরিয়ানা দুধের গাভী দশ লিটার দুধ হবে, ষাঁড় বাচ্চা সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দেবে। আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। বাইরের মোবাইল নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি, সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন।